বাড়ি, তাড়াতাড়ি এসো, কোথায় তুমি?
এখনই আসছি আপু, ফিতা বাঁধছি।
তাড়াতাড়ি এসো, না হলে আমাদের দেরি হয়ে যাবে।
আসছি আপু।
তুমি সব সময় সব কাজে দেরি করিয়ে দাও।
শুধু আমিই দেরি করি না, তোমারও তো কখনো কখনো দেরি হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, এখন চলো তাড়াতাড়ি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আব্দুল বারী, তুমি দোয়া পড়োনি?
পরিচিত নিচে নামার দোয়া সুবহানাল্লাহ।
হ্যাঁ, ওটা তো পড়তেই হবে, কিন্তু ঘর থেকে বাইরে যাওয়ার দোয়া।
আরে বাহ, এটা কি কোনো জিজ্ঞেস করার কথা হলো আপু? আমি তো বিসমিল্লাহ বলেছি।
আব্দুল বারী, বিসমিল্লাহ তো বলতেই হবে, কিন্তু আমরা যখন ঘর থেকে বের হই তখন কি পড়ি? মূল দোয়া কোনটা?
আ উম আহা আপু, হুম, এক মিনিট এক মিনিট মনে পড়েছে। হ্যাঁ, আমি তো মুখস্থ করেছিলাম।
হুম, কিন্তু তুমি সবসময় এটা পড়ো না, এজন্য ভুলে যাও। যখন আমরা ঘর থেকে বের হই তখন এই দোয়াটা পড়তে হবে, তাহলে সবসময় মনে থাকবে দোয়া।
ঠিক আছে আপু, তুমি কি দোয়াটা আমাকে পড়াবে?
হুম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা।
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেছো, আমি বলেছিলাম না আমার মুখস্থ আছে।
হুম, কিন্তু আমি পড়েছি তারপর তোমার মনে এসেছে। আচ্ছা, পুরো দোয়াটা শোনাও।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হুম, মাশাআল্লাহ।
কিন্তু আপু, এই দোয়া কেন পড়তে হয়?
কারণ যখন আমরা ঘর থেকে বের হই, ঘর খালি করে রেখে যাই, তাই আমরা এই দোয়ায় বলি যে আমরা আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি আর আল্লাহর উপর তাওয়াক্কুল করছি।
আপু, তাওয়াক্কুলের অর্থ কি?
আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা।
ও আচ্ছা।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি এর অর্থ হচ্ছে আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি আর আল্লাহর উপরে ভরসা রাখি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া আর কারোর শক্তি নেই।
কিন্তু আপু, ঘরে তো আম্মু আছে, আমরা কেন পড়বো এই দোয়া?
আরে তাতে কি হয়েছে, ঘরের সবার হেফাজত আল্লাহই তো করছেন, আর আমরা বাহিরে যাচ্ছি, তাহলে বাহিরেও তো আল্লাহর কাছে আমাদের হেফাজতের জন্য দোয়া করা উচিত আর আল্লাহর উপরই ভরসা রাখা উচিত।
ও, এখন আমি বুঝেছি আপু। এখন আমি যখনই ঘর থেকে বের হব তখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েই ঘর থেকে বের হব।
হুম, এটা খুব ভালো হবে।
আপু, আমি জানি ভালো হবে, এজন্যই তো আমি সবসময় পড়বো।
আব্দুল বারী, তুমি আবার শুরু করে দিয়েছো, সবকিছু তোমার জানাই থাকে। এখন চলো তাড়াতাড়ি।
সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা বলে, এ তো আব্দুল বারী রে, সে তো খুব ভালো ছেলে।